আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা কক্সবাজারের শেষ দিন। যাওয়ার আগে আপনাদের কিছু বাইরের সুন্দর সুন্দর দৃশ্য দেখায়। এটি হচ্ছে আমাদের হোটেলের ঠিক সামনে দক্ষিণ থেকে একটি হোটেল। আমি জুম করে করে আপনাদের কিছু হোটেল দেখাচ্ছি। আসলে আজকে এত ক্লিয়ার আকাশ, ছবি দেখলেই বুঝতে পারছেন। এই যে আর একটা হোটেল, আমি জুম করে আপনাদের নামটা যেন দ্রুত বোঝা যায় বা পরিষ্কার দেখা যায় সেটা চেষ্টা করি। হোটেলটা কিন্তু অনেক দূরে, খালি চোখে দেখা খুবই কষ্টকর নামগুলো। এই যে একটা রোড, এই রোড দিয়ে সামনে চলে গেছে লাবণী বিচ। সেখানে আমরা সকাল থেকে এসেছিলাম। ওই যে রোড ধরে সামনে দক্ষিণে চলে গেছে লাবণী বিচ। ওইখানে আমরা সকালে ছিলাম, ওখান থেকে মাত্র আমরা হোটেলে আসলাম। আসার পর আমি বাইরে সাততলা থেকে ভিডিও করছি। এই যার একটা হোটেল, এটা হচ্ছে হোটেল সি ওয়ার্ল্ড, ঠিক আছে। এগুলো একটু দামি দামি হোটেল। আমরা যে হোটেলে আছি এটাও খুব ভালো। আর ওটা হচ্ছে সি বিচের কাছে, তবে আমরা আছি মেন রোডের সাথে। রোড দেখে তো বুঝতে পারছেন, এটা হচ্ছে রোডের সাথে। তাছাড়া আকাশ আজকে ক্লিয়ার ছিল, গতকালকে সারাদিন বৃষ্টি ছিল। বৃষ্টির ভিতর তবু আমরা ঘোরাঘুরি করছি। গতকালকে আমরা গেছিলাম ইনানি বিচ, হিমছড়ি, অনেক জায়গায়। আমরা আজকে চলে যাব 11:30টায় আমাদের ট্রেন কক্সবাজার থেকে ঢাকা সরাসরি রাত 8টা পৌঁছানোর কথা আছে ট্রেন, যদি পথে ঘাটে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ 8টায় পৌঁছে যাব। আর ভিডিওটি যারা দেখছেন তাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্টস করবেন। আর যারা ইউটিউবে দেখবেন আমার ভিডিওটি নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে যারা দেখবেন তারা শেয়ার করবেন, লাইক দেবেন, কারো কোনো মতামত থাকলে বলবেন। এই যে এই পাশটা যেতে হচ্ছে সুগন্ধা বিচ, ওই যে সামনে মোড় দেখছেন ওটা হচ্ছে সুগন্ধা বিচ। আর এই সামনে একটি হোটেল আছে, খুবই দামি হোটেল, এটা হচ্ছে লং বিচ হোটেল, ঠিক আছে। যারা চেনে তারা তো এই হোটেল সম্পর্কে ধারণা আছে। আমি জুম করে করে দেখাচ্ছি। আমি সাততলা থেকে এই যে আমি চেষ্টা করছি হোটেলটির নেম প্লেটটা একটু জুম করার জন্য। এই হচ্ছে মোটামুটি আজকে। এছাড়া কক্সবাজারে প্রচুর হোটেল, এত পরিমাণ হোটেল, এখানে মূল ব্যবসা আছে হোটেল। আমি যা একটা মানে আমার যা একটা ধারণা হলো এখানে হোটেল ব্যবসায়ী বেশি এবং সবাই ব্যবসায়ী। তো এখানে 10 টাকা কিন্তু কেউ কাউকে ছাড় দেয় না। এই জিনিসটা আমি লক্ষ্য করেছি কেনাকাটা করতে যেয়ে। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও, এই পর্যন্তই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মতামত করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।